নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। শুরু করছি কৃত্তিকা নক্ষত্র নিয়ে একটা আলোচনা। কৃত্তিকা নক্ষত্রের চরিত্র কেমন হয়, এদের কী ধরনের পেশা হয়ে থাকে, এই ব্যাপারগুলো নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। এবার কৃত্তিকা নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্রের বিস্তারটা হচ্ছে মেষ রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে শেষ পর্যন্ত এবং বৃষ রাশির প্রথম দশ ডিগ্রি, মানে মেষ রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট পাচ্ছে আর বৃষ রাশিতে প্রথম দশ ডিগ্রি, মানে তেরো ডিগ্রি কুড়ি মিনিট করে একটা নক্ষত্রের বিস্তার হয়ে থাকে। কৃত্তিকা নক্ষত্র কি? এটা হলো চন্দ্রের জন্ম নক্ষত্র। এর দেবতা হলো অগ্নি আর এর অধিপতি হলো মঙ্গল এবং শুক্র। তাহলে দেবতা অগ্নি, এর থেকে নক্ষত্র সম্বন্ধে একটা বিস্তর ধারণা পাওয়া যায়। প্রথম কথা, অগ্নি হলো সর্বভুক, এটা হচ্ছে তেজ এবং উৎসাহের কারক, এটা জীবনের কারক। অগ্নি ছাড়া সৃষ্টি সম্ভব হতো না। জঠর আগ্নি, পাচক আগ্নি, এগুলো হলো অগ্নির বিশেষ বিশেষ রূপ। অগ্নি হলো তেজের কারক বা তেজধর্মী মানসিকতার কারক। এবং এই নক্ষত্রের মধ্য দিয়ে আগ্নেয়াস্ত্র কিংবা এই সম্বন্ধীয় জিনিসপত্র বোঝায়। এবার অগ্নিকে পাবক বলা হয়। অগ্নিকে এই জন্যেই পাবক বলা হয়, পৃথিবীর যত অশুভ, যত দূষিত, ওগুলোকে পুড়িয়ে ছাই করে নির্মল এবং পবিত্র করে এবং পৃথিবীকে তেজ দান করে অগ্নি, শৈত্যের অসারতা দূর করে। মেষের যে কৃত্তিকা, এই অগ্নি জ্বালাময়, তার মধ্যে তেজ আছে এবং দায়িকা শক্তি প্রবল। বৃষ যেহেতু শুক্র, বৃষের মালিক, অধিপতি, শুক্র হচ্ছে সৌন্দর্য, কাব্য, কবিতা এইসবের কারক। সেই জন্য বৃষের অগ্নি, এর মধ্যে তেজ আছে কিন্তু জ্বালাটা নেই, এটা অত্যন্ত স্নিগ্ধ, সৌম্য এবং মধুর। এবারে কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কী ধরনের কর্ম হতে পারে? প্রথম কথা অগ্নিজীবী, যেটা বললাম আগ্নেয়াস্ত্রের ব্যবসা চলতে পারে। দ্বিতীয় কথা পুরোহিত, ভাষ্যকার, খনিতে কাজ করতে পারে, সোনা বা রূপোর খনিতে, জ্যোতির্বিদ, কূটনীতিবিদ, এই ধরনের প্রফেশন এদের বেশি স্যুট করে। এবারে প্রত্যেকটা নক্ষত্রের মতনই কৃত্তিকা নক্ষত্রেরও কিছু বিশেষ বিশেষ সময় পীড়া এবং ঋষ্টিযোগ দেখা যায়। সেটা মেষের জন্য আলাদা টাইম, বৃষের জন্য আলাদা টাইম। প্রথমে মেষেরগুলো বলছি। মেষের ক্ষেত্রে চার বছর দু মাস, আট বছর চার মাস, বারো বছর দু মাস, আঠেরো বছর ন মাস, আঠাশ বছর ন মাস, পঁয়ত্রিশ বছর আট মাস, আটাত্তর বছর তিন মাস, এই বছরগুলিতে পীড়া এবং ঋষ্টিযোগ দেখা যায়, নানা রকম অসুবিধার সৃষ্টি হয়। অবশ্যই দশা অন্তর্দশা ম্যাচ করে নেবেন। আর বৃষের কৃত্তিকা, তার অশুভ বছরগুলি হলো যে সময় পীড়া এবং ঋষ্টিযোগের সম্ভাবনা থাকে সেগুলি হলো আট বছর ন মাস, বত্রিশ বছর ন মাস, একচল্লিশ বছর সাত মাস, সাতচল্লিশ বছর এগারো মাস, ঊনপঞ্চাশ বছর ন মাস, বাহান্ন বছর এগারো মাস, সাতান্ন বছর সাত মাস, আটাত্তর বছর দু মাস, এই বছরগুলিতে পীড়া এবং ঋষ্টিভোগের সম্ভাবনা থাকে। অবশ্যই বারবার বলছি, দশা অন্তর্দশা মিলিয়ে নেবেন, কেন ওটাকে সুপারসিড করে কিছু হয় না। এক কথায় অসাধারণ একটা নক্ষত্র, প্রচণ্ড পাওয়ারফুল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।